এত কম সময়ে আমার এই ছোট্ট পরিবারে তোমাদের ভালোবাসা পেয়ে সত্যি আমি মুগ্ধ হয়ে গেছি। তোমরা বিশ্বাস করতে পারবে না, একটা ভিডিওতে আমি চার হাজারের বেশি ভিউজ পেয়েছি আর তোমাদের অনেক ভালোবাসা পেয়েছি, অনেক সুন্দর সুন্দর কমেন্টও পেয়েছি। তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব কোন ভিডিওতে আমি এত ভিউজ পেয়েছি। আর এই ভিডিওতে আশা করছি আরও ভিউজ পাবো, কারণ ভিডিওটা আমি যখন চেক করি তো ইমপ্রেশন ক্লিক, তার তারপর views duration, everything is okay, everything is খুব গ্রো করছে। তো আশা করি এই ভিডিওতে আরও গ্রো হবে। তো তোমাদের ভালোবাসার জন্যই পাচ্ছি। তো হয়তো তোমরা আমার এই ভিডিওটা খুব ভালোবেসেছো, তো তার জন্য আমি কিন্তু প্রত্যেক দিন ভিউজ আসছে। তো তোমরা যারা যারা আমার পাশে থেকে সাপোর্ট করছো, যারা যারা করছো, অবশ্যই সবার নাম আমি আজকে এই ভিডিওতে নেব। তো চলো ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। তো আমি মিনতি, Minati'sLifestyle-এ আবারও একটি নতুন ব্লগে নতুন একটি সকালে সবাইকে স্বাগত জানাই। I hope আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো সকালবেলা উঠে গেছি, তখন প্রায় সাড়ে ছটার মতো বাজে। এদিকে চলে আসলাম, আজকে একটু পাস্তা বানাবো। তো সকাল সকাল উঠে গেছি, ছেলেকে নিয়ে স্কুলে যাব। আর এদিকে পাস্তা বানাতে বানাতে জানালাটা খুলতে আসলাম আর দেখলাম যে এখনও প্রচুর কুয়াশা, রৌদ্রের তো দেখা নেই, প্রচণ্ড ঠান্ডা ফিল হচ্ছে। তো জানালাটা খুলে আবার লাগিয়ে দিয়েছি, কারণ ভীষণ ঠান্ডা আসছিল। আর এদিকে পাস্তাটাও আমি বানিয়ে নিয়েছি, তখন প্রায় পৌনে সাতটার মতো বাজে। তো এদিকে ছেলেকে একটু খাইয়ে দিয়ে তো আমিও রান্নাবান্নাটা সেরে নেব, তারপর ওকে নিয়ে স্কুলে যাব। তো সকাল সকাল জানি না এতটা ঠান্ডা লাগছিল। আর এদিকে মা বসে পড়লো মাছ কাটতে, শিঙ্গি মাছ তো ঘরে আছে, তো শিং মাছ আছে, আর এদিকে কাঁচা কলা আছে ঘরে, এটা দিয়ে আজকে রান্না করব সকাল সকাল। আর ঘরে আছে লাই শাক, আর লাই শাকটা অলরেডি করা হয়ে গেছে। আর এদিকে তরকারিটা এখন বানিয়ে নেব। তো ওকে একটু যদি খাইয়ে দিতে পারি ভাত, তো ওকে খাইয়ে দিয়ে স্কুলে নিয়ে যাব, নয়টার মধ্যে তো স্কুলে চলে যাব। তো চলো খুব তাড়াহুড়ো করে সকালটা শুরু হয়। তো তোমাদের সঙ্গে প্রত্যেক দিনই শেয়ার করি, যখন স্কুল থাকে তো আমার একটা আলাদা সকালবেলা কাজের চাপ থাকে, তো যতখানি পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এদিকে মাছটা আমার রান্না হয়ে যাবে। তো এদিকে আজকে ভাবছি ছেলেকে একটু টিফিনও দিয়ে দেব। তো এদিকে রান্নাটা হয়ে যাক। আর তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম, তো আগের একটা ভিডিওতে আমি সত্যি খুব তোমাদের ভালোবাসা পেয়েছি। তো এই ভালোবাসা সত্যি তোমাদের জন্যই হচ্ছে। তো প্রত্যেক দিন এই ভিডিও থেকে আমি প্রচুর ভিউজ আসছে। তো এদিকে এই ভিডিওটা তোমরা অবশ্যই যদি দেখতে চাও দেখে নিও। তো ছাব্বিশে নভেম্বর আমি একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আর এই ভিডিওতে এত ভালোবাসা পাচ্ছি, সুন্দর সুন্দর কমেন্ট পাচ্ছি। তো অবশ্যই যদি ভিডিওটা তোমাদের ভালো লাগলো বলেই হয়তো ভিডিওটা সবাই দেখছে। তো প্রত্যেক দিন আমার এই ভিডিও থেকে ভিউজও আসছে, কারণ এই ভিউজগুলি আমি চেক করে নিই, কারণ আমার ইউটিউব স্টুডিও থেকে আমি কিন্তু সব কিছু এখন চেক করে নিতে পারি।
তো তোমরাও তোমাদের ভিডিও কিভাবে মানে র্যাঙ্ক হচ্ছে, কীরকম ইমপ্রেশন ক্লিক পাচ্ছ, ভিউজ, ডিউরেশন, এভরিথিং কিন্তু ইউটিউব স্টুডিও থেকে তোমরা চেক করতে পারো। তো আমিও যখন চেক করছিলাম এই ভিডিওর সব কিছু ওকে আছে, এটা কিন্তু দিনের পর দিন গ্রো হচ্ছে। তো আমার কিন্তু খুব ভালো লাগছে। এদিকে ছেলেকে স্কুলে দিয়ে আসলাম, আর স্কুল থেকে ফিরে এসে আমার টিফিনটা হলো। কারণ সকালবেলা বললাম না যে ও রান্নাবান্না করে ওকে খাইয়ে দিয়ে নয়টা বেজে গিয়েছিল, তাই তাড়াহুড়ো করে ওকে স্কুলে দিয়ে এসে আস্তে ধীরে টিফিনটা আজকে আমি খেলাম। তো তারপর প্রচুর কাজ আছে, ঘরের কাজ পুরাপুরি রয়ে গেছে, সব কাজই করব। তো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই ভিডিওটা সত্যি তোমাদের হয়তো ভালোবাসার জন্যই সম্ভব হচ্ছে। তো ছাব্বিশে নভেম্বর আমি ভিডিওটা শেয়ার করেছিলাম, আর এই ভিডিওতে অনেক দিদিভাইরা কমেন্ট করেছে। তো কয়েকজন দিদিভাইয়ের নাম আমি নিচ্ছি। তো কামকেলি মন ব্লগ ব্লগ থেকে তো একজন দিদিভাই আমাকে কমেন্ট করেছে, তোমার ব্লগ দেখলাম, খুব খুব ভালো লাগলো। তো এভাবে পাশে থাকার জন্য অনুরোধ রইল। তো তোমাদের ভালোবাসা হয়তো পাচ্ছি বলে আমারও ভিডিও করতে অনেক ভালো লাগছে। তো আরেকজন দিদিভাই আমাকে কমেন্ট করেছে, মো ভট্টাচার্য। তো এই দিদিভাইও আমাকে কমেন্ট করলো, খুব সুন্দর হয়েছে তোমার ব্লগ, তো এই ব্লগটা দেখে খুব ভালো লাগলো। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার ব্লগটা দেখার জন্য, এভাবে পাশে থেকো। তো চলো এদিকে আমি বেডরুমটাকে গুছিয়ে নিলাম, আর গুছানোর পর কিছু কাপড় ধুয়েছিলাম সেগুলিও আমি ভালোভাবে গুছিয়ে তো এদিকটায় রেখে দিলাম। জানো তো এই শীতের দিনে এত কাপড় প্রত্যেক দিনই ধুয়ে দিতে হয়, তারপর গুছিয়ে রাখতে না এখন মনে হচ্ছে আর জায়গাই পাচ্ছি না। তো এই দিকটায় আমি রাখলাম কিছু কাপড়, মানে প্রত্যেকটা মানে জায়গাতেই এখন কাপড়, মানে শীতের কাপড় বলো এমনিতে নর্মাল কাপড়, মানে প্রত্যেকটা জায়গাতেই এখন কাপড় আর কাপড়। তো চারিদিকে সত্যি এই শীতের দিনে তো অনেকটা মানে দ্বিগুণ বেশি কাপড় লাগে। তো এই আর কি, তো সব দিকেই কাপড় ছড়িয়ে ছিটিয়ে থাকে বলে সবগুলি গুছিয়ে তো জায়গা মতো করে রাখ রাখলাম। আর এদিকে আগের দিন ধুয়ে দিয়েছিলাম এই কাপড়গুলি, তো এইগুলো তো সুপার কাপড়গুলি এখন সোফাতে দিয়ে দিলাম। আর জানো মানে এই যে কাভারগুলি আমি মানে ইউজ করি সোফাতে, তাতে করে কিন্তু সোফাটা আমার অনেক দিন হয়ে গেছে, পাঁচ ছয় বছরের উপর হয়ে গেছে, কিন্তু একটুও নষ্ট হয়নি, কালারও নষ্ট হয়নি বা ধুলোবালিও পড়ে না। কারণ এটা আমার মানে এই কাভারটা খুব ভালো লাগে ইউজ করতে। তো আমি কিন্তু প্রত্যেকবারই এই কাভারগুলি ধুয়ে দিলেই হয়, আর আমার সোফাটা কিন্তু খুব ভালো আছে। তো বাচ্চার ঘরে সত্যি অনেক কিছু মেনটেন করে চলতে হয়, আর মেনটেন করে চলি বলে হয়তো সংসারের কাজকর্মগুলিও মানে সুন্দরভাবে পরিপাটি করে রাখতে পারি। তো জানি প্রত্যেক মেয়েরই সংসারের কাজগুলি সুন্দরভাবে করে, আমি আমার মতো করে আমার সংসারটাকে গুছিয়ে রাখার চেষ্টা করি। তো প্রত্যেক দিনই কিছু নিয়ম কানুন মেনে যদি সংসারের কাজগুলি করা যায়, সত্যি সংসারটা যেমন পরিপাটি থাকে, তাতে করে মনে হয় যেন সংসারের থেকে একটা নেগেটিভিটিও কিন্তু দূর হয়ে যায়। প্রত্যেকটা সংসারেই যেমন একটা লক্ষ্মীশ্রী ভাব থাকা দরকার, তার জন্য কিন্তু আমরা মেয়েরাই পারি। তো তো সংসারে যে বয়োজ্যেষ্ঠ মানুষ আছে তাদের কাছ থেকে হয়তো আমরা সব কিছু শিখি। তো কিছু নিয়ম আছে দেখবে, সকালবেলা ঘুম থেকে উঠে জল দেওয়া, দৌড়ে জল দেওয়া, বা সংসারের কাজগুলি মানে কিভাবে একের পর এক মেনটেনভাবে করতে হয়, স্টেপ বাই স্টেপ যেভাবে আমরা কাজগুলি করি, সেই রকমভাবে যদি আমরা প্রত্যেক দিনই নিয়মাবলী মেনে কাজগুলি করি, বাসি ঘর ঝাড় দেওয়া, তারপর কাজ করা, বা কোথাও যাওয়ার আগে বাসি ঘর ঝাড় দিয়ে দৌড়ে জল দিয়ে বের হওয়া, বা কারোর কাছে টাকা দেওয়া পাওনা থাকলে যেমন দরজাটা ভালোভাবে ঝাড় টাড় দিয়ে একটু জল দেওয়া, তারপর ঘর থেকে বের হলে বা কোনো কিছু কেনাকাটা করার সময় যদি আমরা সকাল সকাল এই কাজগুলি করি, তাতে করে কিন্তু সংসারের মঙ্গল হয়। জানি অনেকেই করো, আমিও যেগুলি করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। তো এদিকে কাজগুলি করছিলাম আর ছেলেকেও এর মধ্যে স্কুল থেকে নিয়ে আসলাম। এসে কিন্তু আমি আবার ঘরটাকে ভালোভাবে মুছে তারপর স্নান করে পুজো দিয়ে দেব। তো জানো তো, এর মধ্যে আমি যে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম ছাব্বিশে নভেম্বর যে ভিডিওটা শেয়ার করেছিলাম, এই ভিডিওতে প্রচুর কমেন্ট পেয়েছি, লাইক পেয়েছি। তো আরেকজন দিদিভাই আমাকে কমেন্ট করেছে, রূপা দেবী অফিসিয়াল, তো এই দিদিভাইও আমাকে সুন্দর একটা কমেন্ট করেছে, তোমার ব্লগ খুব খুব সুন্দর লাগলো, এভাবে পাশে থেকো দিদিভাই। তো আজকের ব্লগটা কেমন লাগলো জানিও, একটা লাইক করতে ভুলো না, শেয়ার করতে ভুলো না। সবাই ভালো থেকো, টাটা।